হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন পর আমার ইউটিউবের পর্দায় নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম এবং অনেকদিন আগে অনেকদিন আগে আমি একটা টুর্নামেন্ট চালু করেছিলাম। বিশেষ কিছু কারণে, সঙ্গত কিছু কারণে আমি টুর্নামেন্টটা আপনাদের সাথে রান করতে পারিনি। যে টুর্নামেন্টের কথা ছিল যে আমি সাত দিন আপনাদের নিয়ে trade করব, অর্থাৎ bdt colour trade এ trade করবো, trade করে আপনাদের তিন গুণ প্রফিট করিয়ে দিব এবং এটা গ্যারান্টি সহকারে যারা আমার সিগন্যাল ধরে আমার trade ধরে কাজ করবেন, ঠিক আছে? তো এবার আমি আরো একটি কথা বলছি, যারা trade করতে করতে রিয়েল সিগন্যাল অর্থাৎ রিয়েল trade যেখানে আছে, ফরেক্স trading, এক্সনেস trading অথবা এই ধরনের যে কোনো trading এ আপনি কাজ করতে করতে একদম হ্যারাসমেন্টের শিকার হয়েছে, লক্ষ লক্ষ টাকা ধরাশায়ী হয়েছেন, তাদের উদ্দেশ্যে এবং যারা অলরেডি bdt colour trade নামক অসংখ্য কালার ট্রেডে লসের শিকার হয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা আমার সাথে কাজটি করতে চান, এবার আর কোনো কিন্তু নয়, এবার টুর্নামেন্ট শুরু হয়ে যাবে এবং টুর্নামেন্টটা আগামী সপ্তাহ থেকে স্টার্ট করার চিন্তা ভাবনা করতেছি। এবং যারা আমার টুর্নামেন্ট জয়েন হতে চান, প্রথমে আমার ফ্রি সিগন্যাল গ্রুপে জয়েন হয়ে আমার সিগন্যালগুলো একটু ফলো করে দেখেন। যদি আমার সিগন্যাল ভালো লাগে এবং যদি প্রফিট করতে পারেন, আপনি যদি যা ডিপোজিট করবেন তার তিন গুণ প্রফিট করতে না পারেন আমার সিগন্যাল ধইরা, তাহলে আমি ভাই আমি এর গ্যারান্টি আর বলবো ভাই, আপনি আগে আমার ফ্রি সিগন্যালগুলো দেখেন, ফলো করেন, ঠিক আছে? সো আমি যদি আমার নিজের trade করা হিস্টোরিগুলো আপনাকে দেখাই, একটু দেখবেন যে দেখেন যদি যে আমার trading হিস্টোরিগুলা, হুম, নিচে উপরে লস আছে, লাভ আছে। এই দেখুন লাভের সংখ্যাটা কিন্তু এখানে অত্যাধিক পরিমাণে আছে, হ্যাঁ, পাঁচ হাজার লাভ, অর্থাৎ প্রফিট আছে, লসও আছে। তবে কি আমি যদি আমার নিয়ম ফলো করেন, আপনি যদি আমার ফর্মুলা ফলো করে trade করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে প্রফিট করে নিতে পারবেন। এবং অনেক দিন আগে যেহেতু বলেছিলাম আমি আপনাদের নিয়ে সিগন্যাল দিব এবং টুর্নামেন্ট চালু করব, টুর্নামেন্টটা আমি আগামী সপ্তাহ থেকে এবার সত্যি চালু করতে যাচ্ছি এবং আপনাদের সকলেই প্রফিট হবে bdt colour trade থেকে। শুধু bdt colour trade না, যারা বিভিন্ন trading এ রিয়েল trade করতে গিয়েও ধরাশায়ী হয়েছেন, লক্ষ লক্ষ টাকা ধরাকে আজকে পথের ফকির পায়, তারা শুরু করতে পারেন আমার সাথে এই কাজটি। আপনাকে সব ধরনের সাপোর্ট, আপনাকে সব ধরনের সুবিধা আমার পক্ষ থেকে, আমার টিম থেকে দেওয়া হবে, ঠিক আছে? সো আমার সাথে কাজ করতে হলে কিছু নিয়ম ফলো করতে হবে, রুলস ফলো করতে হবে। রুলস নাম্বার ওয়ান, আপনাকে অবশ্যই আমার রেফারেন্স একটা অ্যাকাউন্ট করতে হবে অথবা আমার টিম মেম্বার হতে হবে। রুলস নাম্বার টু, আপনি যদি আমার এই টুর্নামেন্টে জয়েন হতে চান, আপনাকে অবশ্যই মিনিমাম এক হাজার টাকা ডিপোজিট করতে হবে। মিনিমাম এক হাজার টাকা ডিপোজিট না করলে আপনি কখনোই আমার এই টুর্নামেন্টে জয়েন হতে পারবেন না। তবে হ্যাঁ, আমার ফ্রি সিগন্যাল গ্রুপে সবার জন্যই উন্মুক্ত, সবাই জয়েন হতে পারবেন, আমার সিগন্যাল ধরতে পারবেন, ফ্রি সিগন্যাল, আমার রেফারে হন বা অন্য যে কারো টিমেরই হন, আপনি আসতে পারেন, ঠিক আছে? আমার রুলস নাম্বার থ্রি হলো সম্পূর্ণ আমার রুলস মেনে আমি যেভাবে trade করব, আমার সিগন্যাল ধরে কাজ করবেন। আপনি যা ডিপোজিট করবেন, এক লাখ করেন, পঞ্চাশ হাজার করেন, তিন দিনে আপনার সরি সাত দিনে আপনার তিন গুণ প্রফিট করিয়ে দেওয়ার দায়িত্ব আমার, আপনার সম্পূর্ণ দায়িত্ব আমার। সাত দিন পর্যন্ত শুধুমাত্র আপনি আমার রুলস এবং নিয়ম ফলো করে যাবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন এবং আমার ব্যালেন্স দেখতে পেয়েছেন, আমার trade সিগন্যাল এবং আমার trading হিস্টোরি দেখতে পেয়েছেন, কি করে আমি trade করছি, কি করে কেমন আমার প্রফিট হচ্ছে। সো আমি আবারও বলছি, আজকে থেকে এবং আগামীকাল থেকে একদম পুরোদমে আমি আমার কাজ শুরু করে দিচ্ছি। আমার টিমটাকে গ্রো করার, বড় করার এবং আমার টিমটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার, টিমের প্রফিট করিয়ে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আমার। এবং আমার টিমে জয়েন হতে হলে, আমার সিক্রেট গ্রুপে জয়েন হতে হলে আমি আবারও বলছি, আমার রেফারেন্স একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট খোলার রোলস, অ্যাকাউন্ট খোলার রোলসটা আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, যদিও ভিডিও রয়েছে এর জন্য। রোলস, আপনি যখন আমার রেফারেল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে যাবেন তখন অবশ্যই একটা নাম্বার দিতে হবে। নাম্বারের প্রথমে জিরো দিবেন না, বাংলাদেশের নাম্বার অবশ্যই জিরো দেওয়া আছে। বিদেশ থেকে যারা অ্যাকাউন্ট করবেন তারাও বাংলাদেশে যে কোনো একটা নাম্বার ইউজ করবেন, তবে অবশ্যই নাম্বারটি বাংলাদেশে যে কারোর হাতে থাকতে হবে এবং অন থাকতে হবে, যে কোনো সময় আপনার লাগতে পারে, ঠিক আছে। আর আপনার দ্বিতীয় যে পদ্ধতি অবলম্বন করতে হবে, নাম্বার দেওয়া হয়ে গেল, পাসওয়ার্ড দিবেন। এবার পাসওয়ার্ড দেওয়ার সময় অবশ্যই আপনাকে একটা বড় হাতের অক্ষর, যেমন দেখুন আমি আপনাকে এখানে দেখাই দিচ্ছি, এই যে এ, একটা, তারপরে ছোট হাতের অক্ষর বি সি এবং এট the rate hash, এগুলা ইউজ করা যাবে না। এরপর ওয়ান টু থ্রি ফোর আপনার সংখ্যা অনুযায়ী যে কোনো সংখ্যা ব্যবহার করতে হবে। এরকম ছয় থেকে আট ডিজিটের মধ্যে, এরকম ছয় থেকে আট ডিজিটের মধ্যে আপনার পাসওয়ার্ড সিলেকশন করতে হবে। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন আমি যে বিষয়টা বোঝাতে চেয়েছি। এবং দেন আপনি কি করবেন, I agree and এখানে একটা গোল চিহ্ন থাকবে, ওই গোল, গোল চিহ্নতে আপনার ঠিক চিহ্ন দিতে হবে। এরকম একটা গোল চিহ্ন থাকবে, এখানে জাস্ট ঠিক চিহ্নতে ক্লিক করবেন, ঠিক চিহ্ন পড়ে যাবে, ঠিক আছে। ঠিক চিহ্ন পড়ে যাওয়ার পরে আপনাকে কি করতে হবে, জাস্ট আপনাকে রেজিস্টারে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন হয়ে যাবে, ঠিক আছে। বাদ বাকি বিষয়াদি অবশ্যই আমি অন্য একটা ভিডিও দরকার আপনাদের বুঝিয়ে দেবো কি করে অ্যাকাউন্ট করতে হয়, নতুন একটা ভিডিও তৈরি করব। সো টুর্নামেন্টে যারা জয়েন হতে চান অতি শীঘ্রই অবশ্যই আমার ফ্রি গ্রুপটাতে জয়েন হয়ে প্রথমে আমার ফ্রি সিগন্যালগুলো ফলো করবেন এবং দেখবেন যে এখান থেকে কেমন ফলাফল আসে, তারপর আপনি আমার টুর্নামেন্ট জয়েন হয়ে যাবেন। আপনি এক সপ্তাহ পর তো আমার টুর্নামেন্ট চালু হবে, এক সপ্তাহ আগ পর্যন্ত আপনার ফ্রি ফ্রি সিগন্যালগুলো ফলো করুন, তারপর আমার টুর্নামেন্টে জয়েন হন, এটাই সবচেয়ে বেটার নাকি? তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে অনলাইন জার্নি, অনলাইন আর্নিং সফল হোক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।